কিছু নরপিচাসকে বলছি, হ্যাঁ রে, তোদের ঘরে মা বোন নেই? মা বোন নেই? অন্যদের মা বোনদেরকে তোরা যেভাবে নোংরাভাবে অ্যাটাক করিস, নোংরাভাবে তাদেরকে ছিঁড়ে ছিবড়ে খাচ্ছিস, তোদের ঘরের মা বোন নেই? তোদের ঘরের মা বোনের ওপরে যখন অন্যরা এই রকম ছিঁড়ে খাবে, তখন তোদের ভালো লাগবে? ভালো লাগবে? এই কিছু সাইকো, কিছু সাইকো, কিছু মেন্টাল অসুস্থ, মস্তিষ্কের দিক দিয়ে অসুস্থ, কিছু হ্যাবান, কিছু রাক্ষস, তাদেরকে আজকের এই কথাগুলো আমাকে বলতেই হবে। অবশ্যই নারী স্বাধীনতা প্রত্যেকের, দেশ স্বাধীন হলেও নারী এখনও স্বাধীন হয়নি। আর কিছু নারী তো এই স্বাধীনতার মানে বলে যেটাকে না অপপ্রয়োগ করে, যেহেতু সে নারী। কারণ আর কিছু মেয়েরা সত্যিই স্বাধীনতা পাচ্ছে না, তাদের ওপর এই নির্মম অত্যাচার, যার জন্যে আজকে পথে নেমেছে বহু নারী। অবশ্যই আমরা সব কিছুই পারি, আমরা নারী, আমরা আন্দোলনের মাধ্যমে আমরা নারীদের স্বাধীনতাও নিতে পারি, একদম নিতে পারি। এই যে এত নারীরা আমরা যে ময়দানে নামছি, এত নারীরা যে আমরা স্বাধীনতার জন্য লড়ছি, তাই প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মা বোনদের কাছে রিকোয়েস্ট আমার, এই স্বাধীনতায় যে আমাদের যে লড়াই, এই লড়াইটা যেন আমরা শ্লীলতার সাথে রাখি, অশ্লীলভাবে যেন আমরা আমাদেরকে প্রেজেন্ট না করি এই সমাজের কাছে। আর এই নরখাদক, নরপিচাস, নররাক্ষস, এই সাইকো, এই যেগুলো হচ্ছে মেন্টাল দিক থেকে রাক্ষস, যারা শুধু মহিলাদের শরীরকে ছিঁড়ে ছিঁড়ে খেতে চায়। শোনো, শুধু কি এই অভয়ার ওই হসপিটালে ওই রাক্ষসগুলোই কি শুধু? আমাদের ওয়াইটিতেও আছে নররাক্ষস, নরপিচাস, যেগুলো হচ্ছে মেন্টাল সাইকো। তারা একটা মানুষকে শেষ করার জন্য শেষ বিন্দু, শেষ পর্যায়ে অবধি চলে যাওয়ার পরেও তাদের শান্তি হয় না। যেমন এই অভয়াকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার পরেও শেষ মেয়েটা শেষ হয়ে গেছে, তারপরেও তার দেহ নিয়ে ছিঁড়ে খাওয়া শেষ করেনি, তেমনি আমাদের এই ওয়াইটিতেও আছে কিছু নরখাদক, নরপিচাস, যাদেরকে তোমাদের চিনে রাখতে হবে। আর এই নরখাদক, নরপিচাস যেন অন্য কোনো মেয়েদের বা বউদের বা অন্য কোনো মানুষকে যেন এই রকমভাবে রাক্ষসের মতো ছিঁড়ে খেতে পারে না পারে, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। নরপিচাস চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সব কটা সাইকো, মেন্টাল অসুস্থ। হ্যাঁ, একটা মেন্টাল অসুস্থ না হলে একটা মেয়ের ওপর এই রকম অত্যাচার, এই রকম অত্যাচার। হ্যাঁ, একটা মেয়ের চোখ থেকে রক্ত বের করে দিয়েছে, একটা মেয়ের দেহের অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, একটা মেয়ের গোপন অঙ্গর ভেতরে ক্লিপ ঢুকিয়ে কতটা রাক্ষস, কতটা পিচাস, কতটা হিংস্র, কতটা মানে জন্তু হলে এই রকম একটা কাজ করতে পারে। এই রকম পিচাস আমাদের আশেপাশেও ঘুরছে, সেগুলোর দিকেও সেই দিকের দিকেও লক্ষ্য রাখতে হবে। সেই সব পিচাসদের একটাই লক্ষ্য, ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার পরেও, মাংস কামড়ে খাওয়ার খেয়ে নেওয়ার পরেও শান্তি নেই, তারপর তার হাড়গুলো চিবিয়ে খাবো, তার হাড়ের ভেতরে যে রক্তবিন্দুগুলো আছে সেগুলো চুষে খাবো। এইরকম পিচাসও আমাদের ওয়াইটিতে ঘুরে বেড়াচ্ছে। প্রত্যেককে বলবো চোখ খোলা রাখো এবং নরপিচাসদের চেনো এবং তাদের কাছ থেকে 10 হাত দূরে থাকো আর তাদেরকে মার্ক করে নাও এইসব পিচাস। যেমন এই যে সমস্তটা ধরা পড়ছে ধীরে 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 আরজিকরের ঘটনা, অভয়ার ওপরে টর্চার করা, অত্যাচার করা, প্রত্যেকটা মানুষ ধরা পড়ছে, পড়বে এবং তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা দাবি করব এবং তার জন্য যতটা লড়াই করতে হবে, যত দূর যেতে হবে, অবশ্যই আমরা যাব। আমরা নারী, আমরা চুপ থাকি মানে এই নয় আমরা কিছু পারি না, আমরা অনেক কিছু করতে পারি। তাই নারী স্বাধীন এখনও হয়নি। নারীরা স্বাধীন হলেও নারীদেরকে না প্রত্যেকটা পুরুষ ভোগের বস্তু মনে করে। হ্যাঁ, সেই কারণেই দেখো আজকে একটা মায়ের কোল খালি করে দিল এই কিছু হিংস্র সাইকো মানে নরপিচাস। মানে তারা কতটা হিংস্র, কতটা সাইকো, কতটা পিচাস, না হলে এইরকম একটি মেয়ের ওপর এইরকম অত্যাচার চালায়। নারী নির্যাতন, নারী নির্যাতন কাকে বলে, মানে আমরা সেসব কথা শুনলে পরে, সেসব জিনিস দৃশ্য দেখলে পরে গা শিউরে ওঠে। যেটা এখন যেভাবে আন্দোলন চলছে এই যে নারীর ওপরে, এই আন্দোলনটা হওয়ার আগে, এই মৃত্যু, এই মেয়েটির মৃত্যু হওয়ার আগে কেন আমাদের প্রশাসন জাগ্রত হয়নি? কেন মেয়েদের সিকিউরিটি নেই? কেন কেন মেয়েদের লাইফে সিকিউরিটি নেই কেন? আজকে একটা মা বাবা কত স্বপ্ন দেখে একটা মেয়েকে লেখাপড়া শেখায়, তাহলে এর থেকে তো আমি বলবো লেখাপড়া না শিখিয়ে ঘরের কাজ করিয়ে সেই ঘরের মধ্যেই বন্দি করে রাখতে হবে, সেই পুরনো আমলের মতো। তাহলে কি সেই মেয়েরা ঘরবন্দি হয়েই থেকে যাবে? মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না? মেয়েরা স্বাধীনভাবে তাদের এডুকেশনকে এগিয়ে নিয়ে যেতে পারবে না? পারবে না? আজকে কি অবস্থা, যে মেয়েটি ডাক্তারি পড়তে গেছে, সে থার্ড ইয়ারে পড়ছে এবং 36 ঘন্টা ডিউটি দেওয়ার পর সে জাস্ট রেস্ট নিতে গেছে, তার উপরে এইরকমভাবে পশুদের মতন, পশুর মতন এইরকম নির্মম অত্যাচার হবে। এই অত্যাচারটাকে কি বলা হয়? এইসব মানুষগুলোকে কি শাস্তি দেওয়া উচিত? কি শাস্তি দেওয়া উচিত এদেরকে? আমার মনে হয় মাটি খুঁড়ে এদের দেহকে মাটির ভেতরে ঢুকিয়ে ওপর থেকে পাথর ছুঁড়ে মারতে মারতে, কি বলবো বলো তো, কি বলবো? আজকে সত্যিকারেরই এই যে যাদের মারা এইসব স্বপ্ন দেখছে, তার মেয়ে আজকে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, নিশ্চয়ই ঘরে রেখে তো হবে না, তাদেরকে বাইরে বেরোতেই হবে, তাদেরকে সামনের দিকে এগিয়ে যেতেই হবে, তাদেরকে লড়াইয়ের সম্মুখীন হতেই হবে। কিন্তু যারা রক্ষক তারাই যদি ভক্ষক হয়, তাহলে রক্ষাটা কে করবে? যারা রক্ষক, যাদের প্রতি প্রত্যেকটা মানে যে আমরা যখনই হসপিটালে ঢুকি আমাদের প্রাণটা কোথাও না কোথাও নিশ্চিন্ত হয় যে আমরা রক্ষাকর্তার হাতে প্রাণটা সঁপে দিয়েছি, ডাক্তারের হাতে আমি পেশেন্টকে এনে তুলে দিয়েছি, এবার উনি ভালো মন্দ কিছু না কিছু বুঝে উনি আমার পেশেন্টের প্রাণ বাঁচাবেই। তেমনি কোনো মানে আমাদের বাড়িতেও কোনো গণ্ডগোল হলে দৌড়ে গিয়ে প্রশাসনের কাছে গিয়ে তার কাছে গিয়ে সমস্ত নালিশ জানিয়ে মনে করি যেন না এই সমস্ত প্রবলেম সলভ হবে। আজকে সেই রক্ষাকর্তারাই যদি ভক্ষক হয় তাহলে রক্ষাটা কে করবে বলো? রক্ষাটা কে করবে? আজকে একটা মেয়ের ওপর, সেই মেয়েটি পড়াশোনা করতে গেছে, তাহলে নিশ্চয়ই তার সেই যেই হসপিটালে মেয়েরা, বিশেষ করে মেয়েরা যেখানে ট্রেনিং নেয়, মেয়েরা যেখানে পড়াশোনা করে, মেয়েদের যেখানে 24 আওয়ার্স ডিউটি থাকে, অন ডিউটি থাকে, সেই মেয়েটিকে কি করে এত বড় মেয়েটির উপরে এত বড় কাণ্ড হয়ে গেল, অথচ কেউ জানে না, কোনো রকমের কেউ কোনো প্রমাণ নেই। তারপরে তো এখন তো শুনছি যেই ঘরটায় এরকম হয়েছে সেই ঘরটা রাতারাতি ভেঙে দেওয়া হচ্ছে, মানে সমস্ত ইয়ে প্রমাণ যা সরিয়ে ফেলা হচ্ছে। তার মানে এর হাতটা কত বড়, এ কত দূরে, তার মানে এই যে মেয়েটির ওপর টার্গেট বহু দিন ধরে ছিল, হয়তো এই মেয়েটির ওপর সেই দিন অত্যাচার করে মেয়েটিকে মেরেই ফেলেছে। এমনও তো হতে পারে যে কত মেয়েরা আছে তাদেরকে এই রকম মুখ চেপে ধরে অনেক কিছু করে ছেড়ে দিচ্ছে, তাদের বাইরে বলার সাহসটুকু অবধি নেই, বলতেই পারছে না, কারণ বললে হয়তো আগামী পড়াশোনাটা আটকে যাবে, না হলে তার লাইফটাকে স্পয়েল করে দেবে, সেই ভয়ে হয়তো তারা চুপ থাকছে। অবশ্যই এটা নিয়ে আন্দোলন হওয়া উচিত এবং যেভাবে প্রত্যেকটা মানুষ আন্দোলনের মুখে নেমেছে, যেভাবে প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমেছে, আমি বলবো প্রত্যেকটা মহিলাদের, প্রত্যেকটা নারীদের এই আন্দোলনে যোগ দেওয়া উচিত এবং যোগ দেওয়ার দরকার। কারণ অবশ্যই আমরাও রাতের রাস্তায় সেফ থাকতে চাই। একটা পুরুষ যেমন রাতের বেলায় সেফভাবে সে এদিক ওদিক যাওয়া আসা করতে পারে, তেমনি একটা মেয়েও যাতে সেফলি, মানে সত্যিকারে সুস্থভাবে সে যেন সব জায়গায় যাওয়া আসা করতে পারে, তার পড়াশোনা করতে পারে, তার জীবনের স্বপ্ন সে পূরণ করতে পারে, সেই স্বাধীনতাটা সেই মেয়েদের, সব মেয়েদেরকে দেওয়া হোক এবং এর জন্যে যত বড় আন্দোলনই হোক করা উচিত। আমাদের দেশে তো মুখ্যমন্ত্রী তো নারী, আমাদের দেশের মুখ্যমন্ত্রী নারী, সে নারী হয়েও আমরা কেন এখনও স্বাধীন হইনি? আমি বললাম, এটা আমার মনের কথা বললাম যে কেন আমার মেয়েদের প্রতি কেন এত অবহেলা, মেয়েদের প্রতি কেন? মেয়েরা কি সত্যি এখনও ভোগের বস্তু? ভোগ করব ছেড়ে দেবো, ভোগ করব, মানে মেয়েরা কি এখনও এই পুরুষদের কাছে লালসার একটা শুধু খাদ্য? মেয়েটির উপর কি নির্মম অত্যাচার হয়েছে, কি নির্মম অত্যাচার, যে অত্যাচারের কথা মানে ভাবলে গা শিউরে ওঠে। মানে এগুলোকে বলে বিকৃত মস্তিষ্ক। এরা একটা মেয়েকে মারার পরেও তারপরে মৃত মেয়েটার উপরেও নোংরা অত্যাচার করেছে। তার মানে এরা কি? এরা সমাজে যদি ছাড়া থাকে, এরা যদি সমাজে খোলা থাকে, আরও কত মেয়ের যে সর্বনাশ হবে সেগুলো নিয়ে বলার বিষয় নয়। এর মেয়েটা মেরে ফেলেছে, মেয়েটার চোখ থেকে রক্ত বেরোচ্ছে, মানে মেয়েটাকে এত কষ্ট দিয়ে মেরেছে যে বলার ভাষা নেই। মেয়েটার উপরে এমন অত্যাচার, সেই রাতের কথা ভাববো তো যে সেই জায়গায় প্রত্যেকটা মেয়েদেরকে বলবো সেই জায়গায় নিজেকে রাখো, আর এই অত্যাচারটা যে তোমার ওপরে হচ্ছে শুধু তুমি একবার ফিল করো যে এই অত্যাচারটা তোমার ওপরে হচ্ছে, তোমার ওপরে এইরকমভাবে 8-10টা নরখাদক তোমার ওপরে এইভাবে ঝাঁপিয়ে পড়েছে, তুমি সেই সময় কিভাবে কি নিজেকে বাঁচাবে? সেই জন্যে সেই জায়গায় নিজেকে রেখে এই আন্দোলনের পথে নামো এবং পুরুষদেরকেও বুঝিয়ে দাও আমরা কারোর খাদ্যবস্তু নয়, আমরা আমাদের স্বাধীনতা আমরা লড়ে নেব, আমাদের পথ আমরা নিজেরা বাঁচবো, আমরা কাউকে ভয় পাবো না, আমরা আমাদের লড়াই আমরা লড়বো। এবার আমরা একটা কথা বলি, যেহেতু নারী স্বাধীনতার কথা হচ্ছে, এখানটায় অনেক মানুষই চলে আসবে অনেক রকম কমেন্ট করতে। দেখো, সবার সাথে সবাইকে গুলিয়ে ফেলো না। না, আজকে একটা ভিডিও দেখছিলাম, সেখানে একজন বয়স্ক মানুষ কোনো পোস্ট লিখেছে, যে লিখেছে আগে তোমরা, দাঁড়াও আমি কে লিখেছেন বলি, হ্যাঁ ঝিলাম গুপ্তার ভিডিওটা আমি দেখছিলাম, ঝিলামের একটা ভিডিও দেখছিলাম, ঝিলাম গুপ্তা তোমরা সবাই চেনো। তো এইখানটায় একজন একটা কটূক্তি করেছে, একটা বয়স্ক ভদ্রলোক, এটা ফেসবুকেও দেখেছে, সেটা নিয়েই বলছে, আগে জামা কাপড় খুলে রিলস বানানো বন্ধ কর মামনি, তারপর মধ্যরাত্রে দখল করবি, মধ্যরাত দখল করবি। দেখো একটা কথা বলি, হ্যাঁ এই যে কিছু মানুষের জন্যে কিছু মানুষেরও সত্যি বদনাম হয়, আমি এটার জন্যই এটা বললাম। আজকাল অবশ্যই আমাদের স্বাধীনতা দরকার, কিন্তু স্বাধীনতার নামে উচ্ছৃঙ্খলতাও বন্ধ, উচ্ছৃঙ্খল যেরকমভাবে হয়ে গেছে সেটাও বন্ধ হওয়া উচিত। কারণ আমরাই আমাদের ভূষণ নষ্ট করে ফেলেছি। আজকাল এমন নোংরা লাইভ হয় রাতের বেলায়, এমন এই মহিলারাই তো করছে, এমন নোংরা লাইভ, ওপরে শুধু ব্লাউজ পরে বসে আছে, নিচে হাফ প্যান্ট, এগুলোও তো বন্ধ হওয়া উচিত। অবশ্যই আমরা আমাদের স্বাধীনতা চাই অবশ্যই, কিন্তু অশ্লীলভাবে নয়, শ্লীলতার সাথে। শ্লীল, এই যে অশ্লীল যেটা নোংরামিটা যেভাবে ছড়িয়েছে, এটাও বন্ধ হওয়া উচিত। আমি অবশ্যই, আমরা নারী, আমরা সব কিছু পারি, তা আমাদের এই নারী স্বাধীনতার ভেতরে না অনেক নারীও এত নোংরামি করে ফেলছে, যেটা কখনোই এই আরজিকরের ঘটনার সাথে এই নারীগুলোর স্বাধীনতা গুলিয়ে ফেললে হবে না। না, আরজিকরের ঘটনাটা হচ্ছে এই যে রোম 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 খাড়া করে দেওয়ার একটা ঘটনা, এটার সাথে অন্য কোনো নারী স্বাধীনতার ঘটনাকে এক করলে হবে না। আজকে একটা মেয়ে এডুকেশনের জন্য গেছে, একটা মেয়ে পড়াশোনা করতে গেছে, একটা মেয়ে তার মা অনেক স্বপ্ন নিয়ে আশা নিয়ে একটা মেয়েকে একটা ডাক্তারি পড়াচ্ছে, একটা কলেজে ভর্তি করেছে, এবং মেয়েটাও অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে, হয়তো ওর ওপরে অনেকই টুকটাক অনেক অত্যাচার হয়ে যায়, সেটা মেয়েটা হয়তো মুখ থেকে বলে না। 36 ঘন্টা টানা ডিউটি, এটাও কি একটা অত্যাচার নয়? টানা 36 ঘন্টার ডিউটি। সে আমি এবিপি আনন্দে ইন্টারভিউ, মানে আরেকটা ডাক্তারের সঙ্গে কথোপকথন হচ্ছিলো, সেটা আমি শুনছিলাম যে এটাও তো অমানবিক যে 36 ঘন্টা একটা মেয়ে কন্টিনিউ ডিউটি দিয়েছে। তখন তিনি বলছিলেন কথাগুলো আমি শুনছিলাম যে আমাদের এখানে প্রতিজ্ঞাবদ্ধ আমরা এমনভাবেই হই, আমাদের কাজের কোনো হিসাব থাকবে না, আমাদের কোনো টাইম জ্ঞান থাকবে না। আমাদের যখনই আমাদেরকে এই পরিষেবাগুলো দিতেই হবে, কারণ আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা মানুষের প্রাণ বাঁচাবো, সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা যখন ময়দানে নামি আর আমরা এই প্রতিজ্ঞা করে যখন এই ডাক্তারি পড়াশোনা করতে ঢুকি, তখন তারপর আমাদের আর পেছন দিকে তাকানোর কোনো জায়গা থাকে না। তখন আমাদের একটাই জিনিস থাকে যে ডিউটি। ডিউটি, যখনই কোনো পেশেন্ট আসবে, যখনই কোনো মানে ক্রিটিক্যাল কন্ডিশন আসবে, বা যখনই কোনো স্টাফ কম থাকবে, বা যখনই, তখন তোমাকে এক্সট্রা ডিউটি দিতেই হবে। এখানটায় সে যে কোনো ডাক্তার, সে বড় ডাক্তার বা ছোটো ডাক্তার বা জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, সব কোনো টাইমের কোনো হিসাব নেই। উনি এটাই বলছিলেন, এই 36 ঘন্টা টানা ডিউটি দেওয়ার পর একটা মেয়ে কতটা ক্লান্ত, কতটা টায়ার্ড, কতটা মানে ইয়ে হয়ে যেতে পারে, যে পরিশ্রমের পর যে সে কতটা ক্লান্ত হয়ে সে একটু বিশ্রামের জন্য গেছে, তারপর তার উপরে এই অত্যাচার, তারপর কি তার শক্তি থাকে লড়াই দেওয়ার? তবু তো নিশ্চয়ই সে যে কজনাই হোক তার উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, বাঁচার লড়াই তো করেছেই, নাহলে চোখের কোণা দিয়ে রক্ত পড়তো না, মুখ থেকে রক্ত বেরোতো না, বা তার ঘাড় গর্দান এগুলো ভেঙে যেত না। তার মানে কি বলবো, বলতে কষ্ট লাগছে, বিশ্বাস করো বলতে কষ্ট লাগছে। মেয়েটার গোপন অঙ্গের ক্লিপ ঢুকিয়ে, মানে আমি মানে মানুষ এত নিষ্ঠুর, নির্দয়, পাষণ্ড হয়, সেটা আমি মানে এখনকার সাইকোগুলোকে দেখছি। মানুষ এত নিষ্ঠুর, এত পাষণ্ড, এত নির্মম, এত অত্যাচারী হয়। তো এখানটায় ঝিলামের কথার সাথেও কোথাও না কোথাও ওর ভিডিওটা অবশ্যই আমরা নারী স্বাধীনতা, যে নারীরা চায় স্বাধীনভাবে হাঁটবো, নারীরা চায় স্বাধীনভাবে বেড়াবো, নারীরা চায় স্বাধীনভাবে সংসার করবো, নারীরা চায় স্বাধীনভাবে তার সংসার তার হাতে থাকবে, নারীরা চায়। কিন্তু এই চাইতে গিয়ে আজকে এই নারী স্বাধীনতারও অপব্যবহারও অনেক নারী করছে, সেই দিকটাও আমাদের দেখতে হবে। অবশ্যই আমরা নারী স্বাধীনতা চাই, যে স্বাধীনতা চাইছে সে পাচ্ছে না, যার যার বাঁচলে বহু প্রাণ বাঁচত, আজকে সেই ডাক্তার যদি বেঁচে থাকতো তার হাত দিয়ে বহু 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 প্রাণ বাঁচত, আর তার মায়ের বহু স্বপ্ন পূরণ হতো, তার বহু স্বপ্ন পূরণ হতো। আজকে সেই মেয়েটার প্রাণটা নিয়ে নিয়েছে এই নিষ্ঠুর, নির্মম, অসভ্য, ইতর, বর্বর জন্তুরা। এই স্বাধীনতাটা প্রত্যেকটা নারীর চাই, কিন্তু অশ্লীলভাবে না, শ্লীলতার সাথে। প্রত্যেককে বলবো, প্রত্যেকে প্রত্যেকের স্বাধীনতাটার অপব্যবহার করো না। কিছু নোংরা কীট তার নারী স্বাধীনতার অপব্যবহার করছে, আর কিছু মানুষ সত্যি স্বাধীনতাটা পাচ্ছেই না। তো এটা খুব নির্মম। এই যে ময়দানে নামছে প্রত্যেকটা নারী, এর সাথে আমরাও আছি, আমরাও থাকবো, আমরাও চলবো।
আমাদের এটাই করণীয়, প্রত্যেকটা নারীকে আওয়াজ তুলতে হবে। সে যে নারী হোক, যেমনই হোক, যেখানে আছে, সে সেই মুহূর্তে সেইভাবে তার আওয়াজ তুলবে। আর প্রত্যেকটা নারীর আওয়াজ তুলে এবং আমরাও শপথ নেব যে হ্যাঁ, অশ্লীলতার সাথে নয়, শ্লীলতার সাথে এবং সুন্দরভাবে, ঠকিয়ে নয়, মানুষকে ঠকিয়ে নয়, আর এই নারী স্বাধীনতার নামে নোংরামি ছড়ানো নয়। আজকে এই যে নেতা কেতা যেই বলো, এরাও এদের পাওয়ার পেয়ে নোংরামি, যেগুলো নোংরামি, যে নোংরা সার্কেলটা চলছে সেটা বন্ধ হওয়া উচিত। আগামী দিনে প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা ছেলে, শুধু মেয়েদের স্বাধীনতা না, ছেলেদের ওপরেও র্যাগিং হয়, এটাও আমরা দেখেছি। ও তোমার যাদবপুর এই বিশ্ববিদ্যালয়ে সেই ঘটনাটাও আমরা জানি, একটা ছেলের ওপরে কীভাবে টর্চার হয়। তো এই র্যাগিংটা বন্ধ হওয়া উচিত। এই নারী পুরুষ প্রত্যেকের স্বাধীনতা, এই যে প্রত্যেকটা প্রত্যেকের ওপরে যে টর্চার, সেগুলো যেন বন্ধ হয়। আমরা যেন সবাই সুস্থভাবে বাঁচতে পারি, নারী পুরুষ সকলে সকলে। আজকে কিছু মানে অসভ্য ইতর বর্বর জন্তু, তাদেরকে আমি জন্তু বলবো, তাদের বিকৃত মস্তিষ্কের জন্যে কত নিরীহ মানুষ তাদের খাবার হয়ে যাচ্ছে। সেটা হওয়া বন্ধ সেটার বন্ধ হওয়া উচিত। সেটার বিরুদ্ধে আমরা লড়বো, অবশ্যই লড়বো। নরখাদকদের খাদক হওয়া বন্ধ করব, আর সেই নরখাদকদের খানা পিনা সমস্ত আমরা ঘোচাবো। আমাদের আন্দোলন একটাই থাকবে, নারী পুরুষ প্রত্যেকের স্বাধীনতা চাই এবং সুন্দরভাবে চাই, সুষ্ঠুভাবে চাই। প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে। আর এর জন্যে যে আমরা সবার ওপরে এই প্রশাসন, এই যে যার হাতে, যার উপরে আমাদের এই সমস্ত দায় দায়িত্ব দেওয়া হচ্ছে, তাদেরকে বলবো দয়া করে আপনারা একটু সজাগ থাকুন। আপনারা দয়া করে এই প্রত্যেকটা মেয়ে বা পুরুষ যেই হোক, তাদেরকে রক্ষা করুন, রক্ষা করুন। আজকে আপনারা যদি রক্ষাকর্তারাই যদি ঠিক করে রক্ষা করে না, তাহলে কারোর উপরে এইরকমভাবে অত্যাচার হয় না। কি করে সেই রুমে সিসিটিভি ছিল না, কি করে? কারণ একটা আরজিকরের মতন হসপিটাল, অত বড় একটা হসপিটাল, যেখানটায় ওই ঘরটায় বিশ্রাম নিতে যাচ্ছে একটা নার্স, যে থার্ড ইয়ার, সে নিশ্চয়ই সিনিয়র নার্স, সে ওখানটায় যাচ্ছে রেস্ট নিতে, তা সেইখানটায় কেন কোনো সিসিটিভি বা কোনো কিছুর থাকবে না? তারপরে তো যে ঘটনাগুলো শুনেছি, যে রাউন্ডে বেরোনোর কথা সকাল ভোর 6টা থেকেই নাকি, হ্যাঁ ঠিকই, আমরা হসপিটালে যখন ভর্তি থাকি, সরকারি হসপিটাল হোক বা বেসরকারি হোক, এদের ভোরবেলায় মানে ভিজিটিং আওয়ার হওয়ার আগেই এরা যতটা পারে সকালের মেডিসিনগুলো কমপ্লিট করে দেয়। তার মানে ভিজিটিং আওয়ার শুরু করে দেয় 8টা থেকে বা 7:30, 7:30 থেকেও শুরু করে, 7টা থেকেও শুরু হয়। তো সেখানটায় তার আগে সমস্ত মেডিসিন, মর্নিংয়ের মেডিসিনটা দিয়ে দেয়। তারপর 7টা থেকে হয়তো 8টা অবধি ভিজিটিং আওয়ার হওয়ার পর আবার ওইদিকে 11টা থেকে 12টা 1টা অবধি থাকে, 12টা। সেটা তখন আবার দুপুরের খাওয়া দাওয়া হয়। তারপরে দুপুরের খাওয়া দাওয়ার বাড়ির গার্জেনরা চলে যাওয়ার পর দুপুরের মেডিসিন 12টার পর থেকে দিতে শুরু করে। তাহলে এইখানটায় এই ডাক্তার যায়নি, তার সিনিয়র যে ডিউটিতে থাকে, যেটা বলছিল, আলোচনা হচ্ছিল ওখানে, যে যিনি ডিউটিতে থাকেন তার জুনিয়র তাকে ডেকে দেয় যে দিদি, আমাদের হচ্ছে সকাল হয়ে গেছে বা আমাদের মেডিসিনগুলো সব দিতে হবে। তো সেটাও তার জুনিয়র তার কাছে ডাকতে যায়নি। তারপরে খোঁজটা 8টা সাড়ে 8টার পর পেয়েছে যে ডাক্তার কোথায়। তো এই যে কিছু অনেক জায়গায় আছে মিস, মানে সব যেন মনে হচ্ছে একটা প্রি প্ল্যান করে করা, যেটা এখন তোমাদের কাছে অনেকটাই পরিষ্কার, অনেকটাই সুন্দরভাবে এসে গেছে। তা আমরা অবশ্যই নারী স্বাধীনতার জন্য লড়ব। যাদের প্রাণ আমাদের কাছে অমূল্য, তাদের জন্য তো আমাদের লড়তেই হবে। তাদের জন্যে, আমাদের জন্যে, আগামী প্রজন্মের জন্যে, সকল মা বোনদের জন্যে, প্রচুর মায়েদের জন্যে, মাদের বুকের কত স্বপ্ন, কত আশা, কত কষ্ট, কত যন্ত্রণা। এই যে মা, একটা মা কত স্বপ্ন, কত কিছু দেখে একটা বাচ্চাকে তিলে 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 বড় করে, তারপর তার বুক থেকে যদি নরপিশাচ নরখাদকদের জন্যে সে সন্তান হারিয়ে যায়, এর থেকে নির্মমতা, মানে দুঃখ, কষ্ট, যন্ত্রণা আর কি হতে পারে? প্রত্যেকটা মাকে বলবো, আমরা অবশ্যই অভয়ার পাশে আছি, অভয়ার পাশে থাকবো। আর অভয়ার ন্যায় বিচার আমরা চাইবই, বারবার চাইবো, রোজ চাইবো, চিৎকার করে চাইবো, মাঠে নেমে চাইবো।